আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই বাচ্চাদের পুরস্কার বিতরণী এবং রেজাল্ট প্রকাশ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, প্রাণপ্রিয় অভিভাবকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষেপে দুইটা কথা আমাদের সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন যে ইউহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযুহুম যুকরানা ওয়া ইনাসা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কাউকে পুত্র সন্তান দিয়েছেন, কাউকে মেয়ে সন্তান দিয়েছেন, আবার কাউকে পুত্র এবং মেয়ে দিয়েছেন, আবার বলছেন যে কাউকে কোনো কিছুই দেন নাই। এই যে ছেলে সন্তান মেয়ে সন্তান, এরা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় একটা নিয়ামত। আমরা যারা আজকে সচেতন অভিভাবক, আমরা যারা আজকে সচেতন অভিভাবক, আমাদের বর্তমান সময়ে সবচেয়ে বেশি যে জিনিসটা নিয়ে আমরা চিন্তা করি, আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের বাচ্চাদেরকে নিয়ে চিন্তা করি, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি। এই ইউরোপে আমরা আমাদের বাচ্চাদেরকে কিভাবে লালন পালন করব, ইসলামের নিয়ম কানুন কিভাবে শিখাবো, এগুলো নিয়ে সবচেয়ে বেশি চিন্তা করি। এর জন্য আমার সম্মানিত অভিভাবকদের কাছে আমার যে একটা অনুরোধ থাকবে যে আপনারাই হচ্ছেন আপনার ছেলে মেয়ে বা আপনার বাচ্চাদেরকে গড়ার সবচেয়ে বড় একজন কারিগর। আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে উৎসাহ উদ্দীপনা দেন, তাহলেই বাচ্চারা ভালো হবে। আপনাদের প্রয়োজন যে আপনার আপনার ছেলেকে এইরকম বলা, আপনার মেয়েকে এইরকম বলা যে মা বাবা, তুমি যদি একটা একটা সূরা যদি তুমি মুখস্থ করো, তাহলে তোমাকে আমি একটা গিফট দেবো। একটা সূরা যখন বাচ্চা যখন মুখস্থ করবে, তাকে যখন আপনি একটা গিফট দিবেন, একটা সুইট দিবেন, সাথে সাথে তাকে খুলে নেন, তার কপালে চুমু দেন, তার গালে চুমু দেন, দেখবেন বাচ্চাটা খুশি হয়ে গেছে। তাই আমাদের প্রত্যেকের অভিভাবকের উচিত যে আমাদের বাচ্চাদেরকে আমরাই মানুষের মতো মানুষ করে গড়ে তোলা। আমাদের সম্মানিত মেহমানদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ কথা শুনবো। আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।